গন্টু বাবার একটা হয়ে গেল সকালেরটা, এবার বিকালের আবার আউটফিট লাগবে, চেঞ্জ হবে, স্পেশাল আউটফিট। আরেকজন একটু বাবাকে আদরটা দেখো, সকাল থেকে বাবাকে আদরটা বাবাকে করা হয়নি, আদর দেখো এত বেশি। দেখো মাথা দিয়ে কিরকম ভীষণ ভীষণ দিচ্ছে বাবাকে। আচ্ছা এখান থেকে আমি একটা ছেলের নেবো, এটা দেখো জামাটা, মানে ছেলের বাজেট আছে, বাবা মাদের বাজেট নেই, ছেলের বাজেটে কোনো অসুবিধা।
মায়েরও বাজেট আছে, আমার বাজেট নেই।
এই শাড়িটা মামুনিকেই বেশি ভালো লাগবে, শাড়িটা দেখতে সুন্দর।
স্টিচ
এটার অবস্থাটা দেখো কি শান্ত আমার হনুমানটা। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর এই যে আমাদের এখন এটা হচ্ছে নতুন কোলে বসার স্টাইল, কারণ আমরা প্রচণ্ড পরিমাণে চশমা ধরে টানাটানি করছি, যদিও চশমা খুলেই করছি, বাট আমরা এখন এভাবেই কিছুদিন বসবো। এভাবে বসেই মা ভেবেছে ব্লগ করবে। মেন ব্যাপার হলো সৌম্যর বাবা এখন বেরোবে, ব্যাংকের একটা কাজ রয়েছে, ভেবেছিল সকাল সকাল যাবে, কিন্তু সেটা আর পসিবল হয়নি, কারণ এই যে মহাপুরুষের একটা মেইন ইম্পর্টেন্ট টাফ কাজের জন্য, সেটা হলো খাওয়ানো। যার টাফ এখন, মানে এখন সৌম্যকে ধরতে হয়, আমি খাওয়াই। আমার কোলে আগে তাও একটু খেত, এখন খায় না। অবস্থাটা দেখো, অবস্থাটা দেখো। মেন ব্যাপারটা হচ্ছে ও এখন একটা করে গাড়ি আসবে চার চাকা, তবেই এক গাল খাবে। এটা হচ্ছে টোটো সাইকেল কিছুতে কিছু হবে না, একমাত্র চার চাকা এলে এক গাল করে খাবে। সেই অনুযায়ী দেখো দুষ্টুমির লেভেলটা দেখো শুধু। সো যাই হোক, এই হলো ব্যাপার। আর বিকেলবেলা হয়তো বেরোতে পারি, কিছু কেনাকাটা রয়েছে রিকোরও আমাদেরও, তো সেগুলো একটু দেখে নেবো। আর বেরোনোর একটা প্ল্যান তো রয়েছে, সৌম্যকে তাড়াতাড়ি এলে সবচেয়ে বেশি ভালো হয়, তারপরে সেটার উপর ডিপেন্ড করছে। সো যাই হোক, আজকের ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস না হয়। সো চলো আজকে সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। টাটা চলে যাচ্ছে না নিয়ে। হ্যাঁ আজকে আমরা যাবো তো বিকেলবেলা। টাটা।
দেখি এখন এই কাজ করে কখন আসি, 5টা তো হবেই।
যা 5টা হবে। এই যে বড়টা দেখো, তাও দেড়খানা রুটিতে তাও তোমার ছেলে বলছে যে কি গো তুমি তো দিয়েই যাচ্ছ, একখানা না কটা দিচ্ছ, দেড়খানা মাত্র রুটি দিয়েছে। ওরকম করে কেন দেখো, তুমি তো সবার ফার্স্ট বাবা বলেছো না দাদা বলে তারপর বাবা, তা এখন বাবা না বলে আ করছো।
এবারে টাটা, আমি এই জামাতে নেবো না, ঠিক আছে?
টাটা করে দাও। হ্যাঁ এক হাতে এক হাতে দেখো, এরকম করতে নেই বাবা, সবাই কি বলবে।
আমি আসছি বাবা, এখন না বাবা,
হ্যাঁ আর না বাবা দেখো ঝুঁকে যাচ্ছে। আর Riko ঝুঁকিস না, এক হাতে ফোন এক হাতে তুই। চলে আসবে বাবা, চলে আসবে। টাটা করে দাও, tata
tata tata, Coco tata.
Coco, tata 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 করো, টাটা করো, বাবাকে টাটা করে দাও। এই যে বাবা এই যে দিয়েছে। টাটা টাটা টাটা।
চলো মা যাই গিয়ে।
দুটো ভিডিও আপ করার রয়েছে, তাই একটা বসিয়ে দিলাম ঝটপট করে। এটা একটু বড় আছে, টাইম বেশি নেবে অনেকটাই, তাই ভাবলাম স্নানে যাওয়ার আগে এটা বসিয়ে দিয়ে যাই, তারপরে দেখছি। স্নানটুকু করে জাস্ট বেরিয়ে জামা কাপড়টা মেলেছি, ওমা দেখছি মামুনির কোলে আরেকজন। আবার গিয়ে থাপড় থাপড় দিয়ে আবার ঘুম পাড়ালাম, বেশিক্ষণ ঘুমাবে না, নড়ছে। ফটাফট ওর বোতলগুলো আগে ঠান্ডা করতে দিই, এটা মেইন কাজ। তারপরে সৌম্যকে কল করলাম, সৌম্য ফোন বিজি আসছে। আর একবার চেক করে নিই যে ভিডিওটা কতটা আপ হয়েছে। এটা বেশ বড়, এত তাড়াতাড়ি হবে না আমি জানি, তাও একবার। আর বাইরে দেখলাম বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, আর আমার বড় ছেলের হয়ে গেছে হাওয়াটাই।
এই যে সেকেন্ড রাউন্ডের ঘুম ছিল 10 মিনিটের, তাই না ভোলে বাবা? একটু মুখটা ভালো আছে বলে আম্মার কোলে বসে আছে, নাহলে এখন আম্মার সাথে এখন কুস্তি করে। দাদু একটু খেলে বলে থাকে তো। এই যে একটু চলছে টকবক টকবক। বাবাও এসে গেছে,
আমি তো ফোন করলাম বাবাকে, বললাম আমরা অলরেডি কাছাকাছি এসে গেছি। জানি না কেন সৌম্যর ফোনে ফোন লাগছে না, বিজি, অনেকবার কল করেছি, এই জন্য বাধ্য হয়ে বাবাকে করলাম।
এসেছে।
এই দেখো।
চলে এসো, চলে এসো বেবি।
চল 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 বাবা। দিয়ে তুই ঘুমোসনি?
ব্যাস মা গো মা, মা
এই দাঁড়া, আমি চান করবো, আমি চান করবো।
আমি এখানে ঝুলে পড়লে হবে? চলো আমরা খাবো, চলো বাবা।
স্নান করো।
আরেকজন একটু বাবাকে আদরটা দেখো, সকাল থেকে বাবাকে আদরটা কাউকে করা হয়নি, আদর দেখো।
সবাই দেখে নিচ্ছে, আমাদের আদরটা দেখে নিচ্ছে।
কাইটা বাবাকে আদর করে তো বেবি।
হুম
আদর দেখো, গালে গাল ঘষা, নাকে নাক ঘষা।
তুমি চালটা খেয়ে নাও।
হুম, চল খেয়ে নিবি তারপরে।
সৌম্য খেতে বসেছে, এ আর খেলো না, সে পাঁচ গালি খেয়েছে আর খায়ও নি। ও বাবা, মুখের মধ্যে এঁটো লেগে রয়েছে, দাঁড়া পরিষ্কার করে দিচ্ছি।
মুখ ধুয়ে দাও। আর একজনের দেখো ফিরতি কাগজ,
দেখো কি রে কোকো, দেখো অবস্থা, কাগজ কুচি কুচি করে সেটাকে খাচ্ছে।
ওইগুলো খাচ্ছে।
কোকো বড্ড দুষ্টুমি করছিস কিন্তু।
যা খেয়ে নে, নিজের ভাতটা খেয়ে নে।
দেখো খাবার পড়ে রয়েছে।
ওরা কাগজ মাছ এগুলো খায় বমি করার জন্য।
এই যে সকালে তো বললামই তোমাদের যে আজকে বেরোবো, এই যে মহাপুরুষকে রেডি করে দিয়েছি, আমার ছোট মহাপুরুষ। আর এই মহাপুরুষকে খাঁচায় পুরে দিয়েছি, নাহলে দুষ্টুমি শুরু করে দেবে। আর এই যে এবার মনে হচ্ছে ঘুম আসছে।
ঘুম পেয়ে
ঘুমের টাইমিং গুলো খুব ভালো, হয় খিদে পায়, নয় পটি পায়, নয় ঘুম পায় বেরোনোর আগে।
তখন ঘুম পাড়িয়ে দিলে ভালো ঘুম।
যাই হোক, আমি ঝটপট করে এবার রেডি হয়নি।
হাসিটা শোনো শুধু, মা সাজছে আর হাসছে।
এই যে আরেকজন ঘুম পাড়ালাম, কোলে তুলতে গিয়ে জেগে গেল ছেলে। যাই হোক এখন বেরোই। আর এই যে
কোকো টাটা টাটা।
মুখটা ইয়ে হয়ে রয়েছে। চলো পাপা, 5 মিনিটের জন্য ঘুমোলো।
তুমি কোথায় যাচ্ছ বেবি? টাটা টাটা।
হবে মুখটা দেখো ভেটকি লোচন করে আছে। এই মহাপুরুষকে নিয়ে যতবার প্যান্টালুন্সে এসেছি ততবার আমাকে এখানে নাচতে হয়েছে ওকে নিয়ে ঘুম পাড়ানোর জন্য, তখন আরো ছোট ছিল। কি বললো পাঞ্জাবি কোথায়?
চলো সামনে।
সামনে। এখানে অফার চলছে, তাই আমরা দেখতেছি পাঞ্জাবি হয়তো আছে নাকি ভালো। অফার চলছে লাস্টে।
হুম, এবার দেখা যাক কিরকম। বাবা তো বললো ভালো লাগেনি বাবা, বাবা এসে দেখে গেছে, বাট বাবার ভালো লাগেনি।
এই যে এখানে আমাকে দেবে ছেলেকে,
না না
এইটুকু নিশ্চয়ই নেই, আরো নিশ্চয়ই আছে।
না না
এগুলো হচ্ছে শর্ট পাঞ্জাবি, খুব বেশি মানে হাই ফাই কিছু নেই, মানে দেখেই যে করে পছন্দ হবে সেরকম কিছু নেই।
না, এগুলো তো বিয়ে বাড়িতে না।
আর এখানে দেখি আমার পুত্তুরের birthday.
এইখানে মান্যবর একবার গেলে
হ্যাঁ হয়, একবার ঢু মারলেই হয়। আমরা ভাবি, আমরা একবার গেছি বিয়ের সময়, এত বেশি দেখো মাথা দিয়ে কিরকম ঢিসুম ঢিসুম দিচ্ছে বাবাকে।
এই উল্টো দিকে
আচ্ছা এখান থেকে আমি একটা ছেলের নেবো, এটা দেখো জামাটা ভালো লাগে, মানে এই জামাটা হচ্ছে মানে রাতের জন্য নয়, এটা হচ্ছে দিনের বেলার জন্য, তাই তো?
পারপাসে সেগুলো বলেছো কিছু?
আমার বাবার birthday, এটা তো কবে থেকেই বলছি, সামনের মাসেই 26 জুলাই শুরু হয়ে গেছে।
সামনেই আসছে, তো তার জন্য আমাদের Preparation শুরু হয়ে গেছে।
তো সকালবেলা তো একটু বাড়িতে চশমাতে যে ওর কি অ্যালার্জি, কি যে ওর ভালো লাগে চশমা খুলতে, আমার আর ওর ওর।
দেখো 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 অবস্থাটা দেখো।
আচ্ছা দেখো না গো, আরে ওকে সকালে পরাবো জামা,
জন্ম বুঝতে পেরেছি, বাট আমার ভালো লাগছে না। একটু দেখো,
আমার ভালো লাগছে এটা।
আর একটু দেখো না,
হ্যাঁ সে দেখছি।
অনেক তো অপশন রয়েছে একদম, মানে শুধু প্রিন্ট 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 প্রিন্ট।
এই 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 ইয়েলোটা ভালো লাগছে
ইয়েলোই নিতে হবে এরকম ব্যাপারটা না।
আমার। এখানে আমার কাছে কয়েকটা অপশন হচ্ছে রেড, ইয়েলো, অরেঞ্জ, আমার এগুলো বেশি ভালো লাগে। এইখানে এই প্রিন্ট পছন্দ, এই জামাটার মধ্যেই দেখতে।
বাবা স্যুট তো নেবে না, না
এটা নেবে?
গেঞ্জি তো
আরে আমি তো গেঞ্জি পরাবো সকালে।
না, বুঝতে পেরেছি। এরকম ফাঙ্কি একটা শার্ট পরলে চুম্মা লাগবে, চুম্মা লাগবে পুরো চুম্মা, আবার লজ্জা পায়।
এই যে কি করবো বলো, কোনটা নেবো? এই যে তোমার ছেলের এই জামাটা রয়েছে,
এই জামাটাতে কিরকম খারাপ লাগছে? গোয়া জামাটা, চশমাটা খুলে দিচ্ছিস তো আমার।
বুয়া জামা সকালে পরাবো। এই যে তিনটে চুজ করেছি, এটা, এটা আর এটা। কোনটা
এটাই তো ভালো লাগছে বেশি, বেশ ভরাট জিনিসটা, এটাও খারাপ না।
ভরাট, ঠিক আছে। এরকমও পড়ছে, এই তো এই জামাটাও তো এরকম, এটাই নিয়ে নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ তাহলে ওইটাই নাও, সার্ফার ডাইন ক্যালিফোর্নিয়া ডাইন।
এটা ফাইনাল ডান।
এই যে এই প্যান্টটা নিলাম, একটু বড় হবে গরমের মধ্যে একটুখানি, ঠিক আছে। সেদিন গরম লাগলে না, দড়ি আছে তো, দড়ি আছে তো।
আবার ভীষণ ভালো ভালো অসুবিধা।
আর এই যে রঘু ডাকাত, চল এই দুটো হয়ে গেছে, ব্যাস চলো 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 হনুমান চলো, শপিং শুরু।
তাহলে আমাদের জন্মদিনের শপিং শুরু হলো, মানে Preparation শুরু হলো। Preparation অল্প অল্প শুরু হয়েছে।
অল্প অল্প শুরু হয়েছে, বাট সেগুলো এখনো দেখানো হয়নি, দেখতে পাবে সব আস্তে আস্তে,
তুমি কি সবাইকে টাটা করতে করতে যাচ্ছ বেবি?
দেখতে পাবে সবগুলো।
সবাইকে টাটা করতে করতে যাচ্ছে। চল।
একবারে স্পেন্সার্স করে তারপরে শ্রীনিকেতন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘন্টু বাবার একটা হয়ে গেল সকালেরটা, এবার বিকালের আবার আউটফিট লাগবে,
চেঞ্জ হবে, স্পেশাল আউটফিট
স্পেশাল এখান থেকে হবে না
ওটা আবার খুঁজতে হবে এখন কোথা থেকে পাবো, পছন্দ হবে তারপরে। চলো স্পেন্সার।
তো গ্রসারি সেকশন থেকেই তো লাগবে।
হ্যাঁ আজকে আর বেশি বিল করাইনি, I think হাজারে হয়ে যাবে। হাজারে হবে না? না একে কত 5000 বিল হবে। আরে কোকো কোকো করে যাচ্ছে।
এখন আবার ঘুরবি, আবার ঘুরবি।
মান্যবরে যাবে যখন একদম বিল থামকে যেও।
না না, আমি কেনার জন্য আমি দেখে নেবো, দিল থামতে থামতে নয় ভাই, আমার অত বাজেট নেই।
হ্যাঁ দেখার জন্য। ঠিক আছে, মানে ছেলের বাজেট আছে, বাবা মাদের বাজেট নেই। ছেলের বাজেটে কোনো অসুবিধা মোটেই না গো।
মায়েরও বাজেট আছে, আমার বাজেট নেই।
আমি বাজেট আছে, বাট আমি নেবো না অত বাজেটে, আমি নেবো না অত বাজেটে।
মায়ের বাজেট মায়ের বাজেট ভালোই আছে।
এই যে অপোজিটে মান্যবর আছে, তাই গাড়ি এখানেই থাক, আমরা ওদিকে পার হয়ে হেঁটে গিয়ে দেখে আসি।
হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিল আর একটু হলে। প্লেন একটা সিম্পল পাঞ্জাবি, তার দাম বলছে 2500 টাকা। আমি বললাম থাক, আমার 5টা হয়ে যাবে তাতে।
আমরা এখন শ্রীনিকেতনে যাচ্ছি, কতদিন যাইনি বল Riko, অনেকদিন হয়ে গেছে শ্রীনিকেতন। লাস্ট কবে গেছে শ্রীনিকেতনে মনে পড়ছে না, তো সে কারণে যাই, গিয়ে টুকটাক কিছু জিনিস দেখার আছে, ওই জন্মদিন রিলেটেড ড্রেস দেখার ব্যাপার আছে, ওর না মেনলি আমার আর মামুনিরটা দেখার আছে, সৌম্য আর বাবারটারও দেখা আছে, তো সেগুলো গিয়ে একবার ঝু মেরে আসি। আজকে মেবি কেনার ব্যাপারটা নেই, একবার দেখতে হবে আগে কি কালেকশন, না হলে অন্য কোথাও থেকে কেনার ইচ্ছে আছে। তো এখন দেখা যাক, যা করবো সবটুকু তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করবো। চলো এসে গেছি শ্রীনিকেতনে আমরা। আছে জায়গা, ও মাঝখানে জায়গাটা আছে, ফাঁকাই আছে শ্রীনিকেতন। অবস্থাটা দেখো গুন্ডার, গুন্ডার গুন্ডামিটা দেখো। তোকে বলেছে তোর বাবা কাচমচ। আচ্ছা পাঞ্জাবি উপরে, শাড়িও উপরে।
হ্যাঁ,
চল দেখি একটু ভিতরে, এখানেই থাকবে অর্গানজা। শাড়িটা দেখতে সুন্দর না, মানে না খুব ডিপ, আবার খুব একটা লাইট কালারও নয়। কি হয়েছে, খিদে পেয়েছে? দুষ্টুমি দেখো। এই শাড়িটা মামুনিকেই বেশি ভালো লাগবে, শাড়িটা দেখতে সুন্দর, কাঁথা স্টিচের। ঠিক আছে,
আমার বেশ পছন্দ।
ভালো লাগবে না আমার
খুলে ওটা ওপর থেকে খোলা, ওটা তো হ্যাং করা আছে।
এই নিচের যে কাজটা রয়েছে ওটাই পুরোটা।
এই যে নিচে যে কাজটা রয়েছে, এই কাজটাই পুরো এরকম হবে।
পিওর সিল্কও তো মামুনি বলেছে নিতেও পারে।
দেখেই নেবে মা, না দেখে নেবে না।
হ্যাঁ, এত দামের শাড়ি না, মামুনি এত কোনো সাদা সাদা পরবে, মানে এই যাই হোক, এই বোঝা বোঝা কালার মামুনি পরবে না,
মায়ের জন্য এই কালারটা সাদা না, এটা এটা ইয়েলোই, ভালো করে দেখো, সাদা কেন বলবো?
জানি না, মামুনি এসে দেখে বুঝতে পারবে। হ্যাঁ পিওর সিল্ক, হ্যাঁ পিওর সিল্ক মামুনি না পারবে না মনে হয় না সামলাতে।
মা ওই কাঁথা স্টিচটাই পছন্দ করবে। কেন? ব্যাপারটা কি তোর? মাকে মারছিস, বাবাকে মারছিস? আমি একটা কাকুর কাছে দেবো? দেবো পুলিশ কাকুর কাছে দেবো? I don't care, I don't care.
হেসে দিলাম হয়ে গেল, কি হয়েছে, হেসে দিলাম আর হয়ে গেল রাজ্য জয়।
চল।
চল হনুমানটার অবস্থাটা দেখো, কি শান্ত আমার হনুমানটা। নো নো, এত শান্ত আমার হনুমান। দেখো এখন পাঞ্জাবি গোছাবে, দেখো দেখো উড়ে উড়ে পাঞ্জাবি গোছাবে। এই ছেড়ে পিটাবে পিটাবে, সবাই পেটাবে কিন্তু আঙ্কেল গুলো।
করিনি আমি ঠিক করে। যা
হনুমান এখানে তো তোমার যেটা পছন্দ সেটা তুমি দেখতে পাচ্ছি না তোমার।
ছাড়লি না, পারবে না।
বা তুমি আমাকে দাও, আমি একটু ম্যানেজ করে নেবো। তোমার দেখতেই দেবে না ও।
দেখো কোমরে পা দিয়ে উঠে যাচ্ছে। নেবো আমি তোমার জন্মদিনে আমি এটা করবো, তাই না?
হ্যাঁ সুপার কুল ড্রেস। হ্যাঁ হ্যাঁ, তুই কেটেও ধরবি?
হুম।
হ্যাঁ, খালি কোকো দাদার মামা,
কোকো পড়বে, কোকো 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 এটা পড়বে, কোকো কোকো কোকো।
কোকো দাদার মালা জপে যাচ্ছে প্রিন্টের মধ্যে এইগুলো।
লাইট কালার। হ্যাঁ
এই প্রিন্টটা নিয়ে
এই হনুমান ছাড়। হনুমানটা এটা দেখতে কিন্তু খুব সুন্দর।
এই ধরনের প্রিন্ট একটা আগে দেখিয়েছি আপনাকে, এই যে এটা দেখতে পারেন।
না, এটা
একটুখানি বড় হলে বাবা তুমি কাজ কেন বাড়াচ্ছ?
আপনি এটা পরে দেখুন, এটা পছন্দ আছে, এটা পরে দেখুন।
এটা কিন্তু খুব সুন্দর।
হালকা একটু চাপ, এটা বেরিয়ে আছে তো, আশা করি হয়ে যাবে আপনার।
আমি ধরছি ছেলেকে, কোনো চিন্তা নেই, আমি ধরছি। ফিটিংসটা ভালো হয়নি বলেন না, ঠিক ভালো লাগছে না ফিটটা, আর একটু বেশি লম্বা।
অনেকটা এটা লম্বাটা তাও ঠিক আছে, আমি টেলারকে দিয়ে ঠিক করে নেবো।
এই আমাদের বড়,
অনেকটা
অনেকটা বড়। আর তুমি ফিট পড়ো বাবা, অনেকটা বড়। উনি বলেন একটুখানি বড়, অনেকটা বড়।
এটা 44, আমার 42 হবে।
তাহলে অনেকটাই বড়। তুমি ফিট পড়ো তো, আমার ওই জন্য কেমনটা লাগছে জোব্বা জোব্বা। প্রোমো দেখে নিয়েছে, বাট এখন নিচ্ছি না, বাড়ি যাই তারপরে।
বড় হলো, আর বাকি যেগুলো দেখাচ্ছে আমার পছন্দ হচ্ছে না। একটু অনলাইনে দেখে নিই আমাদেরটা। আর মায়ের শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে, বাট মা বললো মা এসে দেখবে।
তারপরে চলো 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 চলো। হ্যাঁ একটু না দেখে নিতে গেলে অসুবিধা। সেই পেঁপে জিন্স।
সেই পিপিটি
চলো বেরোই, শহরে দেখে নিয়েছি। এরপরে আমি কি ওই পারে গিয়ে নিয়ে আসবো?
যাও,
ছেলের এই খেলনাটা অনেকদিন ধরে খুঁজছিলাম, এটা পেয়েছি। ঠিক আছে ঢুকিয়ে দিলাম আমি। ফাইনালি নেওয়া হয়েছে। আর মামুনের সিঁদুরটা শুধু নিতে পেরেছি, আমারটা পেলামই না।
দামটা কমে পেয়েছে, ঠিক আছে।
আর এই যে টাকাটা দাও। ঠিক একটা কসমেটিক্সের দোকানও আজকে খোলা পাইনি, সেই হাঁটতে হাঁটতে কত ভিতরে যেতে হয়েছে। ওদিকে ছেলে তো মারাত্মক দুরন্তপনা করছে। শুধু দেখলাম এই খেলনাটা রয়েছে, খেলনাটা রয়েছে বলে আমি এটা নিয়ে নিই। এই খেলনাটা অ্যাটলিস্ট হাত কাটবে না। আর যাই হোক গোল গোল আছে, কালারফুল আছে। এটা বাড়ির ওখানে একবার দেখেছিলাম, আর ওখানে স্টক আউট হয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম এখান থেকেই নিয়ে নিই, একই দাম বলছে যখন। চলো হয়েছে, গাড়ির সামনে রয়েছে।
এই সোমো, একটা কসমেটিক্সের দোকানও খোলা নেই। তারপরে একটা দোকান থেকে একটা সিঁদুর পেয়েছি মামুনি নিচে।
এই যে আমার পাপা খেলনা,
এটাতে হাতে লাগবে না, অ্যাটলিস্ট কালারফুল আছে।
আমার পাপা খেলবে।
চল বাড়ি গিয়ে মুছে দেবো। আর এই যে টাকাটা ধরো, আমার আর নেই, আমার টাকা তো আছে না। এই যে আরেকজনকে চোখ মুখ ধুয়ে ভালোভাবে ফ্রেশ করিয়ে দিয়েছি, আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। সোমো গেছে গাড়ি রাখতে, আসুক তারপরে খেয়ে নেবো, প্রচন্ড খিদে পেয়েছে। আর এই মহাশয় এখন খাবে বলে মনে হচ্ছে না, এখন ভাবছি ঘুম পাড়াবো না, যদি ঘুম খুব বেশি না পায় একবারে স্যালাডটা খাইয়ে তারপর ঘুম পাড়াবো। 9টা বাজে, দেখি কতক্ষণ কি করে সেই বুঝে। সো দেখতেই পেলে আজকে থেকে মোটামুটি কেনাকাটা শুরু হয়ে গেছে। কিছু জিনিস বুক করা হয়েছে এর আগেই, প্রিপারেশন শুরু হয়েছে অনেকদিন আগে থেকেই, বাট সেগুলো ক্রমে ক্রমে ব্লগে তোমরা জানতে পারবে। আর হলো আজকে Riko সকালের জামাটা কিনেছি, এখন অব্দি রাতেরটা কেনা হয়নি, যেটা মেইন পার্টি ওয়্যার, সেটা দেখি অফলাইনেও কিনতে পারি অনলাইনেও কিনতে পারি, এখনো ডিসাইড করিনি কি নেবো, সেটা একটা বড় ব্যাপার। সো দেখি কি করি। আর মামুনি শাড়িটা আজকে পছন্দ হয়েছে, আমার কিছু আজকে পছন্দ হয়নি, কিন্তু মামুনি ভাবলো একটু দেখে কেনাই ভালো, একটু দামি শাড়ি একটু নিজে দেখে চয়েস করে বুঝে কেনাই ভালো, এভাবে নিলে আবার যদি চেঞ্জ করতে হয় ওটা আরেক হ্যাপা। বাবারও কিনতে হবে, চারজনে একসাথে গেলেই বেটার, বাট হবে না যেহেতু কোকো রয়েছে, তার জন্য একসাথে গিয়ে কেনা হবে না। সো দেখা যাক কবে কে যাই গিয়ে কিনবো, সবটুকু তোমাদের সাথে ব্লগে একে একে শেয়ার করবো। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। তো চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আর এই দুষ্টুটাকে মানে খাওয়ানো যুদ্ধ, ঘুম পাড়ানোর যুদ্ধ, অল টাইম দুষ্টুমি, অল টাইম। ঠিক আছে, বাবাকে খুঁজে যাচ্ছে, ও কিন্তু চারিদিকে বাবাকে খুঁজে যাচ্ছে। কোথায় বাবা, কোথায়? টাটা গেছে।